যার নাম নিয়ে যার নামে আমাদের এই বইটা তিনি হচ্ছেন বিঘ্নহর্তা গণেশ ঠাকুর বইটি যে বিষয় এবং যাকে নিয়ে বইটি যেটি উপমন্য বলল আমার এবং আমাদের সবারই খুব কাছের উনি এবং ওনাকে না স্মরণ করে আমরা কোনো কাজই শুরু করি না কান দুটি যেন ছোট দুখানি কুলো তাতে সোনার মাকড়ি ধুয়েছে গলায় এক রূপত তাদের পইতে ঝোলানো পরনে লাল পেরে পাঁচ আঙুল একটি হলদে ধুতি গলায় তাঁচছে ছোট ছোট ঘুঙুর গোলগাল চারটি হাতে বালা বাজু তার গলা থেকে লাল সুতোয় বাঁধা ছিটমোড়া ছোট্ট ঢোলকটি ঝুলছে গণেশায়া নামা নামা আদি ব্রহ্মা নিরুপমা পারামা পুরুষে পারাত গাজামুখ লম্ব দ্বারা মহায়োগী পারামা সুন্দর

এত যে গল্প রয়েছে তার সিগনিফিকেন্স কি কি বোঝাতে চাওয়া হয়েছে সেই গল্পে সেগুলো কিভাবে লর্ড গণেশকে পুজো করা হয় তার এই যে রূপটা রূপটার মানে কি এরকম অনেক কিছু টপিক এখানে কিন্তু মানে কভার করা হয়েছে বিপদে আমি না যেন করে ভয়